অ্যাসাইলাম সিক করলে আগে যারা খুব সহজেই কোনো ইনকাম ছাড়া বিনা অ্যাপ্লিকেশন ফিতেই পরিবার আনতে পারবেন, সেই সুযোগ আর থাকছেন না। সরকার বলছে, পরিবার নিয়ে আসার যে গোল্ডেন টিকিট, সেটা বন্ধ করে দেওয়া হবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, আশ্রয়প্রাপ্তরা স্বয়ংক্রিয়ভাবে, মানে অটোমেটিকলি আগে স্ত্রী এবং সন্তানদের আনতে পারতেন, সেটা আর এখন আনতে পারবেন না এবং স্থায়ীভাবে বসবাসের অধিকারও নিশ্চিত থাকবে না। ডাউনিং স্ট্রিটের পরিকল্পনা অনুযায়ী সমাজে যারা অবদান রাখবেন, এমন ব্যক্তিরাই কেবল ভবিষ্যতে স্থায়ী বসবাসের অধিকার পাবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
স্টারমার স্পষ্ট করে বলেন, যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাওয়া যাবে অবদান রাখার মাধ্যমে, মানব পাচারকারীর হাতে টাকা দিয়ে চ্যানেল পাড়ি দিয়ে নয়। বর্তমানে আশ্রয়প্রার্থীরা পরিবারকে যুক্তরাজ্যে এনে স্থায়ীভাবে বসবাস করতে পারলেও নতুন নীতি সেই সুযোগ কমিয়ে আনবে। সরকারের একজন সূত্র জানায়, এই পদক্ষেপ অভিবাসীদের আকর্ষণ কমাতে নেওয়া হয়েছে, কারণ ইউরোপে অনেকেই সুবিধাজনক দেশ খুঁজে আশ্রয় কেনাকাটা করছে, মানে আশ্রয় নেওয়ার জন্য সেটা অর্থের বিনিময়ে এই আশ্রয় নেওয়ার বিষয়টি কেনাবেচা করছে। এই পদক্ষেপ রিফর্ম পার্টির করা প্রস্তাবের পাল্টা উদ্যোগ হিসেবেও দেখা হচ্ছে। ফারাজের নেতৃত্বাধীন দল সম্প্রতি প্রস্তাব দিয়েছিল নন ইউরোপিয়ান ইউনিয়নের নাগরিকদের ইনডিফিনিট লিভ টু রিমেইন বাতিল করে তাদের কঠোর কঠোর শর্তে পুনরায় ভিসার জন্য আবেদন করতে হবে। সরকার এরই মধ্যে পরিবার পুনর্মিলন রুট স্থগিত করেছে, যা দিয়ে স্ত্রী বা স্বামী বা এবং 18 বছরের নিচে সন্তানদের আনা যেত। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিও লাগতো না এবং তারা খুব সহজ শর্তে চলে আসতে পারতেন। শুধু এক বছরে এই পথে 4671টি ভিসা দেওয়া হয়েছিল। এর পাশাপাশি নতুন নিয়মে স্থায়ী বসবাসে ইংরেজি দক্ষতা, অপরাধমুক্ত রেকর্ড, তারপরে সমাজে অবদানের প্রমাণ দিতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। তবে মানবাধিকার এবং শরণার্থী অধিকার সংস্থাগুলো সরকারের পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। রিফিউজি কাউন্সিলের প্রধান বিশ্লেষক জন ফিটনবি জানিয়েছেন, অধিকার সীমিত করে বিপজ্জনক যাত্রা ঠেকানো সম্ভব নয়। পরিবার পুনর্মিলন বন্ধ করলে আরও বেশি মানুষ পাচারকারীর হাতে পড়ে যাবে। ফ্রিডম ফ্রম টর্চারের পরিচালক কুলাভাসিয়া হাউসেস বলেছেন যে তারা যাদের আশ্রয় চান, তারা কেবল নিরাপত্তা এবং পরিবার নিয়ে নতুন জীবন গড়তে চান। পরিবারের পুনর্মিলনী বন্ধ করা তাদের যে মানে একেবারেই যারা অ্যাসাইলাম সিক করছেন তাদেরকেও এক কর্নার করে রেখে দিবে এবং নিরাপত্তাহীন করবে। স্টারমার সম্প্রতি ছোট নৌকায় ঠেকাতে আন্তর্জাতিক আইন ব্রিটিশ আদালতে কিভাবে ব্যাখ্যা হচ্ছে সেটা পুনর্বিবেচনার কথা বলেছেন। তিনি ছোট নৌকাগুলোকে ফারাজ বোটস বলে আখ্যা দেন, কারণ ব্রেক্সিটের পর থেকে এই ধরনের অভিবাসনের হার বেড়েছে। আসম মাসুম, Runner TV, London.